আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি। যারা আরব কান্ট্রিতে আছেন তাদেরকে কাজের ক্ষেত্রে আরবি ভাষায় কথা বলতে হয়, তার জন্য আরবি জানা অতি প্রয়োজনীয়। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন কয়টা বাজে? এর আরবি হচ্ছে আলহিন সাকাম। এখানে আলহিন এর অর্থ হচ্ছে এখন, সাহ এর অর্থ হচ্ছে বাজে, কাম এর অর্থ হচ্ছে কয়টা। তো আমরা এখানে শিখলাম আলহিন সাকাম এর অর্থ হচ্ছে এখন কয়টা বাজে।
তোমার বেতন কত? এর আরবি হচ্ছে ইনতা রাতিব কাম। এখানে ইনতা এর অর্থ হচ্ছে তোমার, রাতিব এর অর্থ হচ্ছে বেতন, কাম এর অর্থ হচ্ছে কত। তো আমরা এখানে শিখলাম ইনতা রাতিব কাম এর অর্থ হচ্ছে তোমার বেতন কত।
তোমার কাজ ভালো না, এর আরবি হচ্ছে ইনতা সুগল মাফি কয়েস। এখানে ইনতা এর অর্থ হচ্ছে তোমার, সুগল এর অর্থ হচ্ছে কাজ, মাফি এর অর্থ হচ্ছে না, কয়েস এর অর্থ হচ্ছে ভালো। তো আমরা এখানে শিখলাম ইনতা সুগল মাফি কয়েস এর অর্থ হচ্ছে তোমার কাজ ভালো না। আস্তে কথা বলো, এর আরবি হচ্ছে কালাম্বি সোয়াইয়া। এখানে কালাম্বি এর অর্থ হচ্ছে কথা বলো, সোয়াইয়া এর অর্থ হচ্ছে আস্তে। তো আমরা এখানে শিখলাম কালাম্বি সোয়াইয়া এর অর্থ হচ্ছে আস্তে কথা বলো।
ইনতা এস সগল সাউই এর অর্থ হচ্ছে তুমি কি কাজ করো। এখানে ইনতা এর অর্থ হচ্ছে তুমি, এস এর অর্থ হচ্ছে কি, সগল এর অর্থ হচ্ছে কাজ, সাউই এর অর্থ হচ্ছে করো। তো আমরা এখানে শিখলাম তুমি কি কাজ করো এর আরবি হচ্ছে ইনতা এস সগল সাউই।
এটা এভাবে করো, এর আরবি হচ্ছে সাউই হাদা কিদা। এখানে সাউই এর অর্থ হচ্ছে করো, হাদা এর অর্থ হচ্ছে এটা, কিদা এর অর্থ হচ্ছে এভাবে। তো আমরা এখানে শিখলাম সাউই হাদা কিদা এর বাংলা হচ্ছে এটা এভাবে করো। আমাকে অর্ধেক দাও, এর আরবি হচ্ছে আতিনি নুস। এখানে আতিনি এর অর্থ হচ্ছে আমাকে দাও, নুস এর অর্থ হচ্ছে অর্ধেক। তো আমরা এখানে শিখলাম আতিনি নুস এর অর্থ হচ্ছে আমাকে অর্ধেক দাও। তোমার কি লাগবে, এর আরবি হচ্ছে এস ইনতা আবগা। এখানে এস এর অর্থ হচ্ছে কি, ইনতা এর অর্থ হচ্ছে তোমার, আবগা এর অর্থ হচ্ছে লাগবে। তো আমরা এখানে শিখলাম এস ইনতা আবগা এর অর্থ হচ্ছে তোমার কি লাগবে। আমার কাজ নেই, এর আরবি হচ্ছে আনা মাফি সগল।
এখানে আনা এর অর্থ হচ্ছে আমার, মাফি এর অর্থ হচ্ছে নেই বা নাই, সগল এর অর্থ হচ্ছে কাজ। তো আমরা এখানে শিখলাম আনা মাফি সগল এর অর্থ হচ্ছে আমার কাজ নেই। এটা কে ভেঙেছে? এর আরবি হচ্ছে হাদা মিন কাসার। এখানে হাদা এর অর্থ হচ্ছে এটা বা ওইটা, মিন এর অর্থ হচ্ছে কে, কাসার এর অর্থ হচ্ছে ভেঙেছে। তো আমরা এখানে শিখলাম হাদা মিন কাসার এর অর্থ হচ্ছে এটা কে ভেঙেছে। পরে দেখা হবে এর আরবি হচ্ছে বাদেন সুফ আক। এখানে বাদেন এর অর্থ হচ্ছে পরে, সুফ এর অর্থ হচ্ছে দেখা, আক এর অর্থ হচ্ছে হবে। তো আমরা এখানে শিখলাম বাদেন সুফ আক এর অর্থ হচ্ছে পরে দেখা হবে। আপনি রাগ করবেন না এর আরবি হচ্ছে আন্তা মাফি জালান। এখানে আন্তা এর অর্থ হচ্ছে আপনি, মাফি এর অর্থ হচ্ছে না, জালান এর অর্থ হচ্ছে রাগ করা। তো আমরা এখানে শিখলাম আন্তা মাফি জালান এর বাংলা অর্থ হচ্ছে আপনি রাগ করবেন না। এই নাও 500 টাকা এর আরবি হচ্ছে শিল হাদা খামসামিয়া। এখানে শিল এর অর্থ হচ্ছে নাও, হাদা এর অর্থ হচ্ছে এই, খামসামিয়া এর অর্থ হচ্ছে 500 টাকা। তো আমরা এখানে শিখলাম শিল হাদা খামসামিয়া, এই নাও 500 টাকা। তো টাকার জায়গায় আপনারা যদি সংখ্যা চেঞ্জ করেন তাহলে কি হবে, সেন্টেন্সটাও চেঞ্জ হয়ে যাবে। সবাই ভালো আছে এর আরবি হচ্ছে কুল্লু নফর কয়েস। এখানে কুল্লু নফর এর অর্থ হচ্ছে সবাই, কয়েস এর অর্থ হচ্ছে ভালো আছে। তো আমরা এখানে শিখলাম কুল্লু নফর কয়েস এর অর্থ হচ্ছে সবাই ভালো আছে। গাড়ি দাঁড় করাও এর আরবি হচ্ছে সাইয়ারা ওয়াগ্গেফ। এখানে সাইয়ারা এর অর্থ হচ্ছে গাড়ি, ওয়াগ্গেফ এর অর্থ হচ্ছে দাঁড় করাও বা দাঁড়াও। আমরা এখানে শিখলাম সাইয়ারা ওয়াগ্গেফ এর বাংলা হচ্ছে গাড়ি দাঁড় করাও। কেন তুমি এখানে ঘুমিয়েছো এর আরবি হচ্ছে লেশ ইনতা নোম হেনা। এখানে লেশ এর অর্থ হচ্ছে কেন, ইনতা এর অর্থ হচ্ছে তুমি, নোম এর অর্থ হচ্ছে ঘুমিয়েছো বা ঘুম, হিনি এর অর্থ হচ্ছে এখানে। তো আমরা এখানে শিখলাম লেশ ইনতা নোম হেনা এর অর্থ হচ্ছে কেন তুমি এখানে ঘুমিয়েছো।
তুমি এটা নাও এর আরবি হচ্ছে ইনতা শিল হাদা। এখানে ইনতা এর অর্থ হচ্ছে তুমি, শিল এর অর্থ হচ্ছে নাও, হাদা এর অর্থ হচ্ছে এটা। তো আমরা এখানে শিখলাম ইনতা শিল হাদা
তুমি এটা নাও। আনা মাফি শুফ এর অর্থ হচ্ছে আমি দেখিনি। এখানে আনা এর অর্থ হচ্ছে আমি, মাফি শুফ এর অর্থ হচ্ছে দেখিনি। তো আমরা এখানে শিখলাম আমি দেখিনি এর আরবি হচ্ছে আনা মাফি শুফ।
সে তোমার বন্ধু এর আরবি হচ্ছে ইনতা সাদিক হুয়া। এখানে ইনতা এর অর্থ হচ্ছে তোমার, সাদিক এর অর্থ হচ্ছে বন্ধু, হুয়া এর অর্থ হচ্ছে সে। তো আমরা এখানে শিখলাম ইনতা সাদিক হুয়া এর অর্থ হচ্ছে সে তোমার বন্ধু। সিদা কালাম এর অর্থ হচ্ছে সঠিকভাবে বলো। এখানে সিদা এর অর্থ হচ্ছে সঠিক বা সোজা, কালাম এর অর্থ হচ্ছে কথা বা বলো। তো আমরা এখানে শিখলাম সঠিকভাবে বলো এর আরবি হচ্ছে সিদা কালাম।
তুমি খাও নাই এর আরবি হচ্ছে ইনতা মাফি আক্কেল। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ নাই, আক্কেল অর্থ খাবার বা খাও। তো আমরা এখানে শিখলাম ইনতা মাফি আক্কেল এর অর্থ হচ্ছে তুমি খাও নাই। আনা জেদিদ এর অর্থ হচ্ছে আমি নতুন। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন। তো আমরা এখানে শিখলাম আমি নতুন এর আরবি হচ্ছে আনা জেদিদ। কেমন আছো তুমি এর আরবি হচ্ছে কায়ফা হালেক ইনতা। এখানে ক্যাফ এর অর্থ হচ্ছে কেমন, হালেক এর অর্থ হচ্ছে আসো, ইনতা এর অর্থ হচ্ছে তুমি। তো আমরা এখানে শিখলাম কাইফা হালেক ইনতা এর অর্থ হচ্ছে কেমন আছো তুমি।
দরজা বন্ধ করো এর আরবি হচ্ছে সাক্কার বাব। এখানে সাক্কার এর অর্থ হচ্ছে বন্ধ করা বা করো, বাব এর অর্থ হচ্ছে দরজা। তো আমরা এখানে শিখলাম সাক্কার বাব এর অর্থ হচ্ছে দরজা বন্ধ করো।
তোমার পিছনে এর আরবি হচ্ছে ওরা ইনতা। এখানে ওরা এর অর্থ হচ্ছে পেছনে, ইনতা এর অর্থ হচ্ছে তোমার। তো আমরা এখানে শিখলাম ওরা ইনতা এর বাংলা হচ্ছে তোমার পেছনে।